আজকের এই বৃষ্টি স্নাত সন্ধ্যায় মা কিছু একটা স্ন্যাক্স বানাবে মনে হচ্ছে, তারই প্রিপারেশান। এদিকে তেল বসে গেছে দেখতেই পাচ্ছেন। তো কি বানানো হচ্ছে মা এটা?
এটা হচ্ছে লাউয়ের পকোড়া।
লাউয়ের পকোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোথাকারের জিনিস?
এটা ছাপড়ার, বিহারের বিহারের ছাপড়া জেলা।
ছাপড়া, বিহারের ছাপড়া জেলার। আচ্ছা, মানে আমরা আজকে মানে বাঙালি রান্নাঘর থেকে আর কি বিহার প্রভিন্সের কোনো রান্না শিখছি।
হুম।
যাই হোক, আমার বাড়িতে মানে বাপের বাড়িতে আর কি প্রচুর এরকম বিহার থেকে মানুষ থাকতেন, তো তারাই আর কি এই জিনিসটা মাকে শিখিয়েছেন, সেখান থেকে আজকে আপনাদের সামনে তুলে ধরা। তো প্রথম আমরা জেনে নেব যে মা কি কিভাবে এটা বানিয়েছে।
হ্যাঁ,
এর জন্য এখানে রয়েছে দেখুন লাউ কেটে নেওয়া হয়েছে এরকম পিস পিস করে, দেখতেই পাচ্ছেন।
কেটে দিয়েছি। হ্যাঁ
তো এই পিস পিস করে লাউ কাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে এই যে ব্যাটারটা রয়েছে, এই ব্যাটারটা কি দিয়ে বানিয়েছো?
ব্যাটারটা বানিয়েছি, ডাল বেটেছি, মটর ডাল আর বিমলির ডাল ভিজিয়ে বেটেছি, আর চালের গুঁড়ো।
হুম, কি ডাল? মটর ডাল আর বিউলির ডাল সম পরিমাণেই বাটা হয়েছে, তাই তো?
হুম হুম
আর তার সাথে চালের গুঁড়ো দেওয়া হয়েছে কতটা?
হুম। এই এক চামচ।
এক চামচ। আর এর সাথে কি মেশানো হয়েছে?
হুম।
নুন।
নুন, কাঁচা লঙ্কা।
আচ্ছা, নুন আর কাঁচা লঙ্কার পেস্ট এই দিয়ে বানিয়ে নেওয়া হবে আজকে এই লাউয়ের পকোড়া।
হুম হুম
তো এর পরের প্রসিডিওরটা কি সেটা আর কি দেখাও।
হুম। এই যে।
আচ্ছা, লাউটা জাস্ট ওর ভিতরে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিতে হবে। বাহ, লাউকে যে এই অভিনব উপায়ে খাওয়া যায় এটা সত্যিই কিন্তু দারুণ। অনেকেই লাউ খেতে চায় না, তো এইভাবে লাউ কিন্তু ট্রাই করাতেই পারেন। আমরা এরকম আলু, কুমড়ো, বেগুন এগুলোর তো হয়ই, লাউটা অভিনব, তাই না?
হুম।
লাউয়ের সচরাচর কিন্তু আমরা খাই না।
না, এগুলো বিহারের এই লোকেরা খায় বেশি, চাল কুমড়ো লাউ এইসব দিয়ে।
আচ্ছা আচ্ছা, চাল কুমড়ো লাউটা মূলত বিহার প্রভিন্সেই খাওয়া হয়। মা নিজের অভিজ্ঞতা থেকে আর কি সেটাই শেয়ার করছেন।
হুম।
এক পিঠ হয়ে গেছে দেখুন, পুরো ক্রিসপি ব্রাউন।
একটুখানি আঁচটাকে সিম করে রেখে করতে হবে, কারণ হচ্ছে নয়তো ভিতরে লাউটা প্রপার কুক হবে না। সেই জন্য মাঝে মধ্যে আঁচটা বাড়িয়ে কমিয়ে দেখে করতে হবে, নয়তো যদি বাড়িয়ে রাখা হয় তাহলে ওপরটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে, কিন্তু ভিতরে লাউটা যদি কাঁচা থেকে যায় সেক্ষেত্রে জিনিসটা ভালো লাগবে না। সেই জন্য একটু সিম করে একটু ধৈর্য ধরে ভাজতে হবে। এই যে পুরোপুরি ভাজা হয়ে গেছে, ডান। এবার তুলে নেওয়া হচ্ছে দেখুন। এরপরে খাওয়ার পালা, খেয়ে দেখার পালা যে কতটা টেস্টি হলো আজকের লাউয়ের পকোড়া, বিহারের ছাপড়া জেলার একটা স্ন্যাক্স। চলুন দেখি এটা খেয়ে কেমন হয়েছে। একদম আমার হাতে এসে উপস্থিত হয়ে গেছে গরম গরম লাউয়ের পকোড়া, আর আমি এখন সেটা টেস্ট করে দেখে নিচ্ছি যে কেমন হয়েছে। অনেক দিন আগে খেয়েছিলাম যখন আর কি বাপের বাড়িতে, তারপরে বিয়ের পরে কিন্তু আমি লাউয়ের পকোড়াটা আর খাইনি। তো দাঁড়ান খেয়ে বলছি কেমন হয়েছে। ভিতরটা তো ভালোই কুক হয়েছে, বোঝাই যাচ্ছে। যাতে লাউটা কুক হয়ে যায় ওটা একটু নজরে রাখবেন ভাজার সময়। ওপরটা অনেক সময় কুক হয়ে যায় কিন্তু ভিতরটা লাউটা কচকচে থেকে যায়, তখন আবার মুশকিল। সেই জন্য একটুখানি টাইম দিয়েই এটাকে ভাজবেন। ওয়াও, দারুণ খেতে হয়েছে। এইভাবে কিন্তু লাউ যারা খেতে ভালোবাসে না তাদেরকে কিন্তু এই অভিনব উপায়ে আপনারা লাউটা খাওয়াতেই পারেন। আমার তো ভীষণ পছন্দেরই একটা খাবার, অনেক দিন আগে খেয়েছিলাম, তো আজকে খেয়ে আবার ভীষণ ভালো লাগছে। আর লাউ তো ভীষণ সুস্বাদু, তাই না? আর স্বাস্থ্যকরও বটে। যাই হোক, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। পরে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।